আজকে ভোর পৌনে পাঁচটায় উঠেছি, পাঁচটা পাঁচ দশে। ভাবতে পারছো কীরকম মানে হবে? পাঁচটা পাঁচ দশের পিকচার এটা তোমাদের আমি দেখাচ্ছি। তার মানে সাতটা আটটার সময় মনে হবে বেলা বারোটা। আজকে প্রচণ্ড রোদ হবে বন্ধুরা, এত রোদ হবে। আজকে হচ্ছে শনিবার। তাহলে সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani র নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। বাড়ি থেকে একটু বেরোবো কি, কাজ যেন পিছু টানে। এ বলে আমায় করে গেলি না, ও বলে আমায় করে গেলি না। দুটো ছাদ জানো, মাঝখানে আমার বাড়িটা, আমার দুদিকে দুটো ছাদ, এতদিন তো তোমরা জেনেই গেছো। এই ছাদের মানে ফুল গাছগুলোকে আমি সব ওই ছাদে নিয়ে চলে যাব, সব একদিকে নিয়ে চলে যাব, আর পেরে উঠছি না। মানে দুদিকে, একদিকে জল দেওয়া হচ্ছে তো একদিকে জল দেওয়া হচ্ছে না। আর এই যা রোদ গো, আর দেখো জল দিয়ে দিয়েছি, আর এক বালতি জল এনে রেডি করে রেখে দেবো। ওটা মানে ওই রাত্রির বেলায় যদি দেখি প্রচণ্ড পরিমাণে ঝিমিয়ে গেছে গাছগুলো, তাহলে বৃষ্টি যদি না হয় তাহলে রেডি করা থাকবে, তাহলে একটু করে দিয়ে দেবো। আর এদিকে ঘর মানে সমস্ত জানলা কপাট খুলিনি বলে একটু অন্ধকার অন্ধকার লাগছে। এদিকে তোমার বিছানা টিছানা সমস্ত, নিচের বিছানা তো তুলেই রেখেছি, ওপরে বিছানাও তোলা হয়ে গেছে। ভেবেছিলাম আজকে বিছানার চাদরটা তুলে মানে কাচতে দিয়ে দেবো, অন্য একটা পাতবো। এটা এক মাস ধরে মানে ওই এক সপ্তাহ পর কাচছি, আবার এত রোদ শুকিয়ে যাচ্ছি, ওটাই পেতে ফেলছি। মানে আর নতুন করে অন্য কিছু আর বার করছি না, নতুন করে নয়, মানে এই যে অল্টারনেটিভ ওয়েতে আমরা পাতি সেরকমভাবে আর পাতা হচ্ছে না, ওটাই পেতে আছি। ওটাকে তুলে দেবো ভাবছিলাম, কিন্তু আজকে আর সময় হবে না। গতকাল প্রভুর হয়েছিল মাথা যন্ত্রণা, ও খুব একটা হয় না, হয় না বললে চলে, আমারই হয় মাথা যন্ত্রণা। প্যারাসিটামল দিয়েছিলাম, প্যারাসিটামলটা এখানেই রেখেছি।
সাক্ষাৎ একবার সুপ্রভাত বন্ধুরা, আজকে হচ্ছে শনিবার। আজকে অনেক কটা ঝামেলা আছে আমার। কি বলতো, আগামীকাল তোমাদের বলছি না মাকে অ্যান্টিবায়োটিক চলছে, মায়ের তোমার দাঁত তোলার আগে পাঁচটা অ্যান্টিবায়োটিক দিয়েছিল, সেটা কমপ্লিট হয়ে যাবে। কালকে মা দাঁত তুলতে যাবে, কালকে হচ্ছে রবিবার, কালকে মা দাঁত তুলতে যাবে, আর তোমার কালকে হবে না। আর আজকে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে দিশাতে, তোমার শেওড়াফুলি দিশা। তা আমি কোনো দিন যাইনি। মাকে, মায়ের চোখ অপারেশন হয়েছিল ব্যারাকপুর দিশাতে, আর আমি যাব শেওড়াফুলি দিশাতে। আমি ওই দিকটা কোনো দিন মানে শেওড়াফুলিতে গেছি, খুব কম সম গেছি, কিন্তু এই দিশাতে আমার যাওয়া নেই, জানি না কিভাবে যাব। তবে হ্যাঁ, এমন কিছু ব্যাপার নয়, ওখানে স্টেশনে নেবে, শুনেছি স্টেশন থেকে একটুখানি স্টেশনে নেবে, যাকে জিজ্ঞাসা করলে সেই দেখিয়ে দেবে, কি না যাওয়ার কোনো ব্যাপার নয়। কিন্তু একা কোনো দিন যাইনি। হ্যাঁ, প্রভুর চাপ আছে, এখন উনি নিয়ে যেতে পারবেন না, আর চোখটা সমস্যা করছে, তোমাদের তো বলছি না, বহু বহু দিন থেকে চোখটা সমস্যা করছে, চোখের ভিতরটা যন্ত্রণা হচ্ছে আর ক্লান্ত হয়ে যাচ্ছে চোখটা। আর দেরি হয়ে গেলে যদি আবার পাওয়ার টাওয়ার অনেক বেড়ে যায়, কি হয়েছে না হয়েছে আমি জানি না, কি বৃত্তান্ত কি বলবে। এখন ডাক্তারের কাছে যাই, ডাক্তারের নাম টাম লেখা আছে, তাড়াতাড়ি করে রান্নাবান্না করবো, করেই ছুটবো। তাহলে চলো।
সেদিনের নারায়ণ পুজোয় গেছিলাম যাদের বাড়িতে, দেখলে তো ওই জিনিসটা তোমাদেরকে দেখালাম, ওইটা দিয়ে তাহলে আমার গোপালকেও পরিষ্কার করা যাবে। হ্যাঁ, বলছে অনেক দিন থাকে, দই দিয়ে বেসন দিয়ে পরিষ্কার করালে, আর তোমার ওই পীতাম্বরী দিয়ে না ঠাকুর পরিষ্কার করতে নেই শুনেছি। সুতরাং ওইটা নিয়ে আসতে হবে, ওইটা নিয়ে আসতে গেলে একটুখানি দূরে যেতে হবে, এখানে পাওয়া যায় না, আমাদের এখানে পাওয়া যাবে না।
তমেব মাতা চ পিতা তমেব, তমেব বন্ধুশ্চ সখা তমেব, তমেব বিদ্যা দ্রবিণং তমেব, তমেব সর্বং মম দেব দেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। চান চান কমপ্লিট, অনেকক্ষণ রেখে দিয়েছিলাম, অনেকক্ষণ অনেকগুলো কাজ হলো। ছিল কি গরম পড়েছে প্রভু। कौन रिधि रिजेंगे मुरलीधर श्याम, कौन रिधि रिजेंगे मुरलीधर श्याम, छोड़ो सारे काम बोलो राधा রাধা নাম, छोड़ो सारे काम बोलो রাধা রাধা নাম। আমার মনে হয় না অনেকেই আছেন, এটা ভ্রান্ত ধারণা, হ্যাঁ, যে স্ত্রীর প্রশংসা স্বামীর সামনে করলে, স্বামীর প্রশংসা স্ত্রীর সামনে করলে কিন্তু স্ত্রীরা খুব গর্বিত মনে করে যে আমার স্বামী সত্যি প্রশংসনীয়। কিন্তু সব স্বামীরা প্রশংসা নিতে পারে স্ত্রীর? নিতে পারে না। কিন্তু তুমি একশো আটবার রাধা রাধা করলে, মানে একশো আটবারই জপার নিয়ম রাধা রাধা যখন করা হয়, এক একান্ন বার নাহলে একশো আটবার, ইনি কিন্তু খুশি হন। রাধা নাম নিলে ইনি খুশি হন, এই জন্য তো উনি ভগবান। হ্যালো, হরে কৃষ্ণ।
আর দেখবে এক এক সময় এক এক সময় দেখবে অকারণে উত্তেজনা হয় শরীরে, আর মাথা না মানে কি বলবো গরম হয়ে থাকে, এ কি ওকে যা খুশি আমরা বলে দিই, হয় না এক এক সময় হয় না? হ্যাঁ, তার হয়তো কারণ কিছুদিন আগে থেকে চলছে, একটু একটু করে জমা হতে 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 হতে, হ্যাঁ এক এক সময় মানে এক একদিন দেখবে মানে মাথা গরম হয়ে যায়, যাকে যা খুশি বলে দিই, তারপরে রিয়েলাইজ হয় কেন বললাম, এতটা রিয়াক্ট না করলেই বোধহয় ভালো হতো, কি বলে ফেললাম, কি বললো, আর আমি কত কি বলে ফেললাম, মনে হয় না? তখন দেখবে এর পিছনে একটা কারণ থাকে, সেটা হচ্ছে বেশিরভাগই আমাদের বয়সী মেয়েদের যে হরমোনাল ডিসঅর্ডার হলে এটা হয়, মাথা গরম হয়ে যায়, হ্যাঁ মনটা খারাপ লাগছে, কী কারণে খারাপ লাগছে আমরা নিজেরাই বুঝতে পারি না। এর একটা কিন্তু উপায় আছে। সাধারণত হরমোনাল ওষুধ তো সবাইকে আর স্যুট করে না, সবাইকে ডাক্তার দেয়ও না। তখন কিন্তু তুমি দেখবে মেডিটেশন একটা খুব ভালো কাজ হয়। আর মেডিটেশন করবে কি, মেডিটেশন করার তোমার সময় সংসার দেবে না সেইভাবে, তুমি যে মেডিটেশন করবে সময় সংসার সেভাবে দেবে না। তুমি মেডিটেশন করতে বসলে কে বলবে চা দাও, কে বলবে এখনও রান্নাটা চাপাসনি, কে বলবে এটা দাও ওটা দাও, তোমার মেডিটেশন সেরকম হবে না। খুব আর্লি মর্নিংয়ে একটা করে ফেলো ঠিক আছে, না হলে এই দেখবে তোমার রান্না বান্না করার পর সন্ধ্যাবেলায়, হ্যাঁ সন্ধ্যার পর সন্ধ্যা টন্ধ্যা দিয়ে দেওয়া হয়ে গেল, বা সন্ধ্যা দেওয়ার সময় তুমি যদি সময় পাও, একটা জিনিস খুব ভালো ফল হয়, আমার হয়, বলে যখন খুব উত্তেজনা হয়, যখন খুব রাগ হয় বিনা কারণে, কারণ খুঁজে পাই না, তখন রাধা রাধা জপ, রাধা রাধা রাধা, সিদ্ধাটা সোজা করে রাধা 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 রাধা, এইভাবে আগ ফেলে দুটো পাখি মারা হলো। রাধা রাধা জপ করলে উনি খুশি হবেন, শ্রীকৃষ্ণ খুশি হবেন, আর তোমারও মেডিটেশন হয়ে যাবে এক মনে। বেশ কিছুক্ষণ করো, দেখবে আস্তে আস্তে শিথিল হয়ে যাবে। আর যখন মেডিটেশন করবে ঠাকুর ঘরে বসে, তখন তিন চারটে ধূপ জ্বালিয়ে নেবে, অ্যাটমসফিয়ারটা খুব সুন্দর তৈরি হয়ে যাবে, তখন দেখবে ভালো লাগবে। এটা আমাদের নিজেদের শরীরের জন্য বলছি, খুব ভালো, বিশাল ভালো কাজ হয়। দেখবে যখন রাগ হবে, যখন মনে হবে যেন হ্যাঁ কি হচ্ছে, কিছুতেই কিছু হচ্ছে না, হ্যাঁ মন সবসময় খিচড়ে থাকছে, কাজ হয় তখন। অনেক বন্ধু আমার ধূপের নামটা জিজ্ঞাসা করেছিল, ধূপের নামটা শ্রাবণী একটুখানি জানাবে। এই দেখো, রঞ্জন স্পেশাল, রঞ্জন স্পেশাল আগরবাতি। আর এই দেখো, দেখতে পাচ্ছ মুম্বাই।
প্রোডাকশান হচ্ছে মুম্বাই, এখানে পাওয়া যাবে কি না জানি না বাপু। তবে হ্যাঁ, পয়সা দিলে সব কিছু মেলে, সে যেখানেই তৈরি হোক না কেন। হ্যাঁ, তোমরা দেখতে চেয়েছিলে, দেখলাম খুব সুন্দর গন্ধ জানো।
তাড়াহুড়োতে কড়াটা বসিয়ে দিয়ে মনে নেই, তারপরে খুব বেশি পড়েনি, কাজু আর কিশমিশটা একটুখানি লালচে হয়ে গেছে, মানে পড়েনি। একটুখানি সুজি করব, সুজি তোমার ওরাও একটুখানি জল খাবার, একটু মুড়ি খাবে ওরা, জানো তো মুড়ি খাওয়ার দলের লোক সব। আর কুচুম খাবে না, কুচুম দুধ কর্নফ্লেক্স খেয়েছে। আর প্রভু দুধ কর্নফ্লেক্স তোমার আম কুচোনো এগুলো সব দিয়ে প্রভুও খেয়েছে। আর এই সুজিটা করে রাখছি, যে যেমন একটু একটু করে যদি পারে তো খাবে, আর আমি একটুখানি নিয়ে যাব, কেননা এই তোমার একটুখানি খেয়ে যাচ্ছি, এবার কখন ফিরবো না ফিরবো জানি না, যদি খিদে পেয়ে যায় ওই ওইখানে বসে বসে যদি খিদে পেয়ে যায়, ওখান থেকে তো কখন নাম ডাকবে সেটাও বুঝতে পারবো না। আর আমার এখন খিদে পেয়ে গেলে না একটা কীরকম শরীরের মধ্যে অস্বস্তি হয়, আবার একটুখানি কিছু খেয়ে আবার জল খেয়ে নিলে ঠিক হয়ে যায়। আর একটুখানি সুজিটা করি, সুজিটা করে অল্প একটুখানি বরফি মতন কেটে নিয়ে চলে যায়, তাহলে অন্তত ওই দু তিন পিস খেয়ে আমি একটুখানি জল খেতে পারবো, তাহলে পেটটাও ঠান্ডা। আর তোমার বাইরে কোথাও বেরোতে পারবো না, যাচ্ছি তো একা, যে একজন আমি হয়তো থাকলাম, অন্য কাউকে দিলাম যে যাও একটুখানি গিয়ে কিছু কিনে নিয়ে আসো, সেটা তো হবে না। সুতরাং নিজের চিন্তাভাবনা নিজেকেই করতে হয়। আর আমরা মেয়েরা কি করি বলো তো, বড্ড বেশি নির্ভরশীল হয়ে পড়ি, যে হাজব্যান্ড কখন নিয়ে যাবে তারপরে যাব, এই ওদেরও সময় হয় না, আমাদেরও সেলফ কনফিডেন্সটা বাড়ে না, যে যে জিনিসটা আমরা অনায়াসেই করতে পারি অন্যের উপর নির্ভর না করে। আর দেখো করেছি আজকে মটর ডালের বড়া দিয়ে আলু দিয়ে তরকারি, একটুখানি খাবলানো আছে, কেননা মা একটুখানি নিয়ে টেস্ট করেছিল, বলছে আর দুদিন খেতে পারবো না, এখন দাঁতের জন্য একটুখানি দিয়ে টেস্ট করি। আর কুমড়ো শাকের ডগলা কেটে ওইটা দিয়ে একটুখানি কালো জিরে আর রাঁধুনি দিয়ে একটু ডাল করেছি, আর করেছি উচ্ছে আলুর চচ্চড়ি। আর কিছু করিনি, ওদের বলেছি পাঁপড় যদি খেতে চাও পাঁপড় একটুখানি ভেজে নেবে, আর কিচ্ছু করতে পারিনি। চলে এসেছি সোজা স্টেশনে, বাড়ি থেকে যে তোমাদের হাই হ্যালো করবো সেটাও করতে পারিনি, কেননা এক মানে ট্রেনটা, এই ট্রেনটা যদি আমি মিস করে ফেলি তাহলে আমার পৌঁছাতে পৌঁছাতে অনেকটা বেলা হয়ে যাবে। আর তোমার নাম যেহেতু লেখানো আছে সুতরাং দরকার নেই, লেট করে দরকার নেই, সময়ের মধ্যে পৌঁছালে সময়ের মধ্যে আবার ফিরেও চলে আসতে পারবো।
চল, সাতটা পনেরো বাইশে ছিল তো আগে,
আজকে কী রোদ গো, স্টেশনে এসে মনে হচ্ছে যেন হার্ট ফেল করে যাব, এত রোদ আজকে শনিবারে, মানে এই মারাত্মক রোদ, আজ এইরকম রোদ, গরম রোদ গরম হয়েছে, কিন্তু আজকের মতন মারাত্মক রোদ গরম মনে হয় এর আগে এই বছরে অন্তত হয়নি।
সাতটা বাইশে ছিল তো আগে।
মানে চামড়া মনে হচ্ছে যেন জ্বলে যাচ্ছে। কিচ্ছু সাজাগোজা করিনি, যেমন ছিল তেমনই বেরিয়ে পড়েছি, শুধু ড্রেসটা চেঞ্জ করে।
তবে আজকে মনে হচ্ছে ভিড় হবে, কেননা ট্রেনটা অনেকটা লেট করেছে, মানে পিছনের যে এর পরের যে ট্রেন আছে তার প্রায় কাছাকাছি সময় চলে গেছে। সুতরাং বুঝতে পেরেছো কী হারে ভিড় হবে জানি না, প্রচণ্ড পরিমাণে ভিড় হবে বুঝতেই পারা যাচ্ছে। আর দেখো, দেখেছো পান্ডুয়া গেছিলাম একবার, মনে আছে এইরকমভাবে দুর্ঘটনা হয়েছিল এদের জন্য। দেখো এত খেয়েছে, ওর কোনো মানে হুঁশই নেই আমি কোথায় শুয়ে আছি, অর্ধেকটা পা ঝুলছে। আমি ওদের করে বলছি ভাই তোমরা একটুখানি ওকে সরিয়ে নিয়ে এসো না ভিতর দিকে, হ্যাঁ বলছে সরানো যাচ্ছে না, দেখেছো অর্ধেকটা বেরিয়ে আছে পুরো। তারপরে হুটোপাটি করে চলে এসেছি, তোমাদের হসপিটালটাও দেখানো হয়নি। আর দেখো একটা ফর্ম দিয়েছে, ফিল আপ করতে বললো, ফিল আপ টিল আপ করে আবার আধার কার্ড ছিল না, আধার কার্ডের নাম্বারটা বসাতে হবে। আধার কার্ড আবার প্রভুকে চাইলাম, আর একটুখানি আমার ফোনে থাকে তোলা ফটো মানে স্ক্রিনশট রাখা থাকে, আমার নেই, মানে ওই যে ফোন ডিলিট করে দিই তো। আর দেখো দেখানো হয়ে গেছে, চলে এসেছি স্টেশনে, তাকাতে পারছি না এত রোদ। আবার কে একজন হরে কৃষ্ণ বলে দেখো টিপ দিয়ে গেছে, আমি বলছি দাও না দাও টিপ, তারপর দেখবে পয়সা দেবো না, বলছে না তুমি ঠিক পয়সা দেবে। আমার মানে বয়স্ক লোক তো। আর এই শশা দেখি এত শশা খেতে ইচ্ছা হয়েছে, কিন্তু ওই যে তোমাদের বলি না, আমার ওই টাইফয়েড হওয়ার পর থেকে আমার যে কি একটা ভীতি এসে গেছে না, আমি ওই বাইরের ফলের রস আর কাটা ফল আমি আর মোটে মানে ইচ্ছা হলেও আমি আর খেতে পারি না।
যাওয়ার সময়
দাঁড়ানোর পর্যন্ত জায়গা পাইনি, বসার তো দূরের কথা, আসার সময় বেশ জায়গা পেয়েছি। আর এই দেখো একটা মনের মধ্যে একটা ভালো লাগা তৈরি হচ্ছে, কি বলতো, এতদিন ধরে নির্ভর করেছিলাম প্রভু কবে নিয়ে যাবে, তবে চোখ দেখানো হবে। দেখো নিজে একটুখানি জেদ করে বেরিয়ে পড়লাম আর চোখ দেখানোটাও আমার হয়ে গেল। আত্মনির্ভরশীল হওয়া খুব দরকার। এক এক সময় খুব আমরা নির্ভরশীল হয়ে পড়ি, কিন্তু আত্মনির্ভরশীলতা যে কতটা কনফিডেন্ট বাড়ায়। তোমরা হয়তো ভাববে এ আর কি এমন কাজ, দিশায় গিয়ে চোখটাকে দেখিয়ে এসেছো, কত মেয়েরা কত দূর দূর যাচ্ছে, কিন্তু তাদের ব্যাপারটা আলাদা। আমি কোনোদিন একা যাইনি তো, এইটা আমার কাছে একটা লড়াই, এবং আজকে বেশ ভালোই লাগলো জানো।
এখানকার গাছটা বসিয়ে দিয়েছি, শিকড় বেরিয়ে গেছিলো দুটোর, একটা মরে গেছে, পচে গেছে মানে গোড়াটা, আর একটা শিকড় বেরিয়ে গেছিলো। আজকে বাইরে ভাই মরে গেছি, এত রোদ গরম, মানে এসে খেয়েছি, এসে গা হাত পা ধুয়েছি, ঠিক আছে চুলটাও আঁচড়াইনি, এসে গা হাত পা ধুয়েছি, ধুয়ে দুটো খেয়ে শুয়ে পড়েছিলাম ফ্যান চালিয়ে। এত মাথা যন্ত্রণা হচ্ছে। তারপর সন্ধ্যাবেলা চা টা খেয়ে মাথাটা একটু ছাড়লো। দিনের বেলাকার তরি তরকারি সব শেষ হয়ে গেছে। বললাম আজকে আবার রুটি আমি করতে পারবো না, আমার ঠিক শরীরে কষ্ট হচ্ছে। কিসের কষ্ট বলো তো, রোদটা লেগে গেছে, মারাত্মক রোদ লেগে গেছে। ভাত চাপিয়েছি আর ডাল করেছি, মা ডাল আলু ভাতে আর ভাত খাবে। মা বললো আমি আর মা তো রাত্রিবেলা খুব একটা তরি তরকারি খেতে যায় না, আর আমাদের একটুখানি ডিম সেদ্ধ বসিয়েছি। আর মাসিমণি ডিম সেদ্ধ ভালোবাসে না, মাসিমণি বললো আমাকে একটা ডিম ভেজে দিবি গরম গরম একটু তেল খরা করে। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, আর একটু তেল লঙ্কা ভেজে নেবো, আর কিচ্ছু করতে পারছি না আজকে। আজকে আমার আমি আর মানে ক্লান্ত হয়ে গেছি।
কি বললো ডাক্তার বলছি, রাত্রেবেলায় বলছি কি বললো। হ্যাঁ, আগে রান্নাগুলো করে নিই, করে দুটো খাই, শান্ত করি আগে বাড়ি, তারপরে, বুঝলে?
মেনু মেনু ও মেনু, বিস্কুট খাওয়া, পিঁপড়ে ধরে ধরে খাওয়া, পিঁপড়ে খুঁজছে, পিঁপড়ে খুঁজছে, প্রতিদিন সন্ধ্যাবেলা আসবে পিঁপড়ে পোকা মাকড় ধরে খাবে। টিকটিকি ছিল এই বেটা, আগের জন্মে টিকটিকি ছিল। মেনু ম্যাও মেনু ম্যাও ও মেনু, মেনু আগের থেকে একটু চেহারা হয়েছে জানো। প্রতিদিন সন্ধ্যাবেলা আসে, যা থাকে দিই, খেয়ে দে আবার পালায়। আবার দেখি ভোরবেলায় না হয় ওই তোমার এই এই টিভির ওইখানটা টান টান হয়ে শুয়ে আছে, কখন না হয় এইখানটায় শুয়ে আছে। মানে রাত্রেবেলায় ঘোরাঘুরি করে, সন্ধ্যেবেলায় খেয়ে পালায়। আমাদের সঙ্গে ভোলু ওকে তাড়া করেছিল জানো, বলছে আমার জায়গা নিতে এসেছিস, এমন তাড়া করেছিল, স্লিপ খেয়ে এখান থেকে ও ওইখানে চলে গেল।
গতকাল রাত্রেবেলায় ম্যানু ম্যানু করতে করতে আমি সোফায় ঘুমিয়ে পড়েছি, মানে বিড়ালটাকে দুটো বিস্কুট দিয়ে আমি ঘুমিয়ে পড়েছিলাম। এটা হচ্ছে পরের দিন, দেখেছো অঝোরে বৃষ্টি এসেছে, খুব জোরে বৃষ্টিটা এসেছে, রোদে গরমে জ্বলে পুড়ে যাচ্ছিলো মানুষরা, একটুখানি বাঁচলো। বাপরে বাপ, কী রোদ কী রোদ।
শনিবার দিন ভিডিওটা আরম্ভ করেছি আর শেষ করছি আজকে কী বার? আজকে হচ্ছে সোমবার। গতকাল ধুনোর ভিডিও তৈরি করেছি, অনেক দিনকার রিকোয়েস্ট, অনেকের রিকোয়েস্ট জমা পড়ছিল ধুনোর ভিডিও দাও, ধুনোর ভিডিও দাও। গতকাল আমার ধুনোর ভিডিও দিয়ে মানে তৈরি করে দিয়ে দেওয়া হয়ে গেছে। আজকে হচ্ছে সোমবার, আজকে শনিবারের ভিডিওটা তোমাদের কাছে যাবে। আর আমি ধুনোর ভিডিওতে যেটা দিয়েছি, সেই যে তোমার কমেন্টগুলো এসেছে, কমেন্টগুলোতে অনেক কটা যুক্তিপূর্ণ প্রশ্ন আছে, সেগুলো তো দেবই উত্তর, আরও যাদের ডাউট আছে কোনো বিষয়ে সেই সব উত্তর দেব কালকের ভিডিওতে। আজকের ভিডিও দিতে গেলে একটু একটু লেন্দি আছে, মানে উত্তরগুলো কালকের ভিডিওতে দেবো, আজকের ভিডিওতে দিতে গেলে দেরি হয়ে যাবে, বুঝেছো? আমি ওই জন্য কারোর উত্তর দিইনি, প্রশ্নের উত্তর আমি কারোর দিইনি। আর তোমরা তো জানো আমি প্রশ্নের উত্তর দিই, হ্যাঁ, সময় সুযোগ বুঝে আমি প্রশ্নের উত্তর ঠিক দিয়ে দিই। একটা বন্ধুর শুধু উত্তর আমি দিয়েছি, মানে সে একটু বিভ্রান্ত হয়ে আছে তার বাড়িটাকে নিয়ে, স্বাভাবিক, বিভ্রান্ত হওয়াটাই স্বাভাবিক। তাকে আমি উত্তরটা দিয়েছি, সেও আমার অনেক দিনকার খুব ভালো বন্ধু। যাই হোক, আর ডাক্তার কি বললো? ডাক্তার ভয়ানক রেগে গেছে আমার ওপরে, বলছে আপনি এতদিন আসেননি কেন, আপনার তো প্রবলেমটা। আমি বলছি হ্যাঁ প্রবলেমটা হচ্ছে, আমি কতখানি গুরুত্ব দিইনি। আমি বলছি, বলছে আপনার তো চোখে প্রচুর প্রেশার, ওই যে দু জায়গায় তিন জায়গায় টেস্ট হলো, টেস্ট হয়ে তারপরে ডাক্তারবাবুর কাছে গেছি। কি ডাক্তারবাবুটার নামটা ভুলে গেলাম গো,
তিন জায়গায় টেস্ট হওয়ার পর তারপর ডাক্তারবাবুর কাছে গেছি। ডাক্তারবাবু বলছে আপনার তো চোখে প্রচুর প্রেশার বেড়ে গেছে, প্রেশার বেড়ে গেছে, পাওয়ারও বেড়ে গেছে। আমি আমি যে ছুঁচে সুতো পরাই এখনও, বলছে ছুঁচে সুতো পরালেই আপনার চোখে কোনো প্রবলেম হয় নেই, এটা আপনাকে কে বললো? খুব বকা দিয়েছে আমায়। খুব তাড়াতাড়ি করে তৈরি করতে হবে, তবে ওখান থেকেই তৈরি করতে দিতাম, কিন্তু অনেক দেরি হয়ে যাবে, আর ভালো লাগছিল না। কি দেখলে তোমার চোখ মুখের কী অবস্থা, হ্যাঁ আমার আর এত রোদ লেগে গেছিলো, আমার আর ভালো লাগছে না, আমি পালাই বাবা। তারপরে খুব তাড়াতাড়ি যাব, চশমাটা খুব তাড়াতাড়ি ডাক্তারবাবু তৈরি করতে বলেছে, বুঝলে? চশমাটা তৈরি করতে দিতে হবে, একটা অর্ডিনারিভাবে তৈরি করতে দেবো, আর একটা মোটামুটি একটু ভালো টাইপের তৈরি করতে দেবো। দুটো চশমা তৈরি করতে হবে, কেননা আমাকে এখন রেগুলার বেসিকে চশমাটা প্রায় সময় পরতে বলেছে, বুঝলে? সেই ছোটোবেলায় চশমা নিয়েছিলাম, আবার এলো চশমা, ওই চশমা পরতে হবে বলেই আমি না ডাক্তার দেখাতে যেতে চাই না, আমার ভালো লাগে না। হুম, সে এবার চশমা খুঁজে পাবো না, তুমি দেখবে আমার চশমা পরে পরে এমন অভ্যাস হয়ে যাবে, তুমি একটা কিছু দেখতে যাবে, এই চশমা কোথায় গেল, চশমা কোথায় গেল, হ্যাঁ চশমা হয়তো মাথার ওপর তুলেই সারা বাড়ি খুঁজছি, ওই লোকটার তো এতদিন খুঁজে খুঁজে দিয়েছি, পকেটে চশমা সারা বাড়ি খুঁজতো, আর আমিও পিছন পিছন সারা সারা বাড়ি খুঁজছি, এবার আমারটাও যোগ হবে, এই ভয়েতে আমি যেতে চাইনি জানো, কিন্তু যেতে তো হবেই, চোখ বলে কথা, আবার কী সব হয়ে যাবে চোখের মধ্যে, বাবা দরকার নেই। তাহলে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওয়। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা, টাটা।